তো গাইস, প্রথমে কিন্তু বাবুঘাট ঢোকার পথেই কিন্তু এতটাই ভিড়, আর প্রত্যেকটা গাড়িতে দেখো মা দুর্গা সবে এসেছে, সবাই কিন্তু এখানে বরণ করবে আর ডাইরেক্টলি এখান থেকে নিয়ে চলে যাবে মায়ের নিরঞ্জনের পথে আস্তে আস্তে। এই দেখো অনেক প্রতিমা কিন্তু চলে এসেছে গাড়িতে করে, আস্তে আস্তে কিন্তু এখানে নিরঞ্জনের পথে চলে আসছে অনেকেই।
কত সুন্দরভাবে সবাই নাচ করছে দেখো আজকের বাবুঘাটে।
আমরা ঘাটে ঢুকতে পারি কিনা, এই ঘাটটায় আমি ঢুকবো, কিন্তু কিভাবে ঢুকবো সেটাই এখন চিন্তার বিষয়।
একে একে ঠাকুর কিন্তু অনেক দূর থেকে দূর থেকে আসছে। অলরেডি এখানে অনেকটাই ঠাকুর চলে এসেছে, যেহেতু কাউন্টিং করা নেই আমার, সবে আমি ঢুকেছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই ভিড় জমে গেছে। আর এদিকটা কিন্তু
ঢাক বাজছে। So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমার সবাই অনেক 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 ভালো আছো। আর আজকে এসেছি আমি কলকাতা বাবুঘাটে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক অনেক প্রতিমাকে নিরঞ্জনের পথে নিয়ে যাচ্ছে। আজকে যেহেতু শুভ বিজয়া, তোমাদেরকে অনেক অনেক বিজয়া শুভেচ্ছা জানালাম। আর আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। যেহেতু আজ বৃহস্পতিবার, তাও নিরঞ্জনের পথে কিন্তু আজকের এসেছে অনেক অনেক ঠাকুর অনেক অনেক জায়গা থেকে।
Are hereby requested to maintain a proper queue and cooperate with the police authority to complete the immersion process smoothly. There may be a heavy machinery movement happening at the ghats. Please be careful while moving through the ghats. Please be বিসর্জনের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সমস্ত পূজা কমিটিগুলিকে নির্দিষ্ট লাইন মেনে এবং পুলিশের সঙ্গে সহযোগিতা।
So guys, অনেক অনেক কষ্ট করে কিন্তু ভেতরে ঢুকতে পেরেছি, ঠিক আছে। আমাদের প্রতিমা নিরঞ্জনের পথে তোমাদের দেখাবো।
Heavy machinery movement happening.
এখানেই ঘুরে নেওয়া হচ্ছে এই প্রতিষ্ঠানে, একে একের পর এক ঠাকুর আসছে, এখানেই ঘুরে নেওয়া হচ্ছে, তারপরে সোজা গিয়ে ভাসিয়ে দিচ্ছে নদীতে।
Please be careful while moving through the Be aware of deep waters and tidal conditions to ensure a safe immersion process. Thank you. Kolkata পুলিশের তরফে সকলকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিসর্জনের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সমস্ত পূজা কমিটিগুলিকে নির্দিষ্ট লাইন মেনে এবং পুলিশের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানানো হচ্ছে। ঘাট পরিচ্ছন্ন রাখতে ভারী যন্ত্রপাতি ব্যবহারের সম্ভাবনা রয়েছে। ঘাট দিয়ে চলাচলের সময় দয়া করে সাবধানে থাকুন। উৎসবের এই মাহেন্দ্রক্ষণে নিরাপদে বিসর্জন প্রক্রিয়া নিশ্চিত করতে গভীর জল ও জোয়ারের ঢেউ সম্পর্কে অবগত থাকুন। Kolkata Police convey the wishes of Shubha
এখানে দেখো আমাদের কমিশনার স্যার এখানে চলে এসেছে আমাদের বাবুঘাটে, কলকাতা বাবুঘাটে ঠাকুর নিরঞ্জন দেখার জন্য।
Aware of the deep waters and tidal conditions to ensure a safe immersion process.
দেখতেই পাচ্ছ কিন্তু এখানে খুব সুন্দরভাবে এখানে পরিচালনা করেছে এবং তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো, সত্যি খুব ভালো লাগবে আমার এই ভিডিওটা আজকের, ঠিক আছে?
Thank you. Kolkata পুলিশের তরফে সকলকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তো চলো তোমরা দেখতে থাকো।
বিসর্জনের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সমস্ত পূজা কমিটিগুলিকে নির্দিষ্ট লাইন মেনে এবং পুলিশের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানানো হচ্ছে। ঘাট পরিচ্ছন্ন রাখতে ভারী যন্ত্রপাতি ব্যবহারের সম্ভাবনা রয়েছে। ঘাট দিয়ে চলাচলের সময় দয়া করে সাবধানে থাকুন। উৎসবের এই মাহেন্দ্রক্ষণে নিরাপদে বিসর্জন প্রক্রিয়া নিশ্চিত করতে গভীর জল ও জোয়ারের ঢেউ সম্পর্কে অবগত থাকুন। ঘাট দিয়ে চলাচলের সময় দয়া করে সাবধানে থাকুন। উৎসবের এই মাহেন্দ্রক্ষণে নিরাপদে Cooperate with the police authority.
এখানে দেখো ঠাকুর বিসর্জন হবে এখানেই, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দরভাবে এখানে পরিষেবাটা আছে আজকের, খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুর বিসর্জনটা হচ্ছে বাবুঘাটে।
ঘাট দিয়ে চলাচলের সময় দয়া করে সাবধানে থাকুন। উৎসবের এই মাহেন্দ্রক্ষণে নিরাপদে বিসর্জন প্রক্রিয়া নিশ্চিত করতে গভীর জল ও জোয়ারের ঢেউ।
এবার দেখো এখান থেকে কিন্তু ঠাকুরটা বিসর্জন হচ্ছে, আর ওখান থেকে কিন্তু ক্রেন থেকে ট্রেনে করে ঠাকুর তুলে নিচ্ছে।
একের পর এক প্রতিমাকে এখানে বিসর্জন করা হচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকের কিন্তু খুব সুন্দরভাবে পরিচালনা করছে কলকাতা বাবুঘাট আমাদের প্রশাসন। ঠিক আছে, তো আজকের আমার ভিডিওটা ঠিক এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটাকে ফলো করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা তাড়াতাড়ি করে আমার আপডেটটা তোমরা পেয়ে যাবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, tata, bye, love you, okay.